ফাইনালি ভারতীয় দল ইংল্যান্ডকে লজ্জিতভাবে হেরিয়ে দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপের বদলাটা সেই নিয়ে নিল আজকে, আর টিম ইন্ডিয়া চলে গেল ফাইনালে। তো আজকে ইংল্যান্ড দলকে একশো তিন রানে অল আউট করে দিল, আর ভারতীয় দল সেই আটষট্টি রানে ইংল্যান্ডকে হারিয়ে চলে গেল ফাইনালে। আর দু হাজার বাইশে দশ উইকেটে টিম ইন্ডিয়াকে ম্যাচ হারিয়েছিল সেই ইংল্যান্ড, আর সেই ইংল্যান্ডকে আমরাও সেই আটষট্টি রানে ম্যাচ হারালাম, আর একশো তিন রানে তাদেরকে অল আউট করে আমরা চলে গেলাম ফাইনালে। আর ইংল্যান্ড দল দু হাজার বাইশে ভারতের দলকে সেই একতরফা ম্যাচ হারিয়েছিল, আর তারা ফাইনালে প্রবেশ করেছিল, আর তারা চ্যাম্পিয়ন হয়েছিল। আর আমরাও তাদেরকে সেভাবেই লজ্জিতভাবে আমরা হারালাম, আর একশো তিন রানে অল আউট করে আমরা আটষট্টি রানে ম্যাচ জিতলাম, আর আমরা ফাইনালের মধ্যে প্রবেশ করে গেলাম, মানে আমরা চ্যাম্পিয়ন হতে চলেছি, শুধু সময়ের অপেক্ষা। কেননা সাউথ আফ্রিকা আছে আমাদের সামনে, আর সাউথ আফ্রিকাকে আমরা সেই হারাতে থাকি বেশিরভাগটাই, বেশিরভাগ সাউথ আফ্রিকাকে আমরা হারাই। কিন্তু সাউথ আফ্রিকার টিমটাও এবছর আলাদা আছে, কেননা তারাও এই বিশ্বকাপে একটাও ম্যাচ হারেনি, আর ভারতের দলও একটাও ম্যাচ হারেনি। তো মজা আনে ওয়ালা হ্যায় দোস্ত, কেননা উনত্রিশ তারিখে ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে ম্যাচ হবে, সেই ফাইনাল ম্যাচ, মেগা ফাইনাল হবে, আর সেই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পারবো। কেননা দুটোই টিম সেই এই বিশ্বকাপে একটা করেও ম্যাচ তারা হারেনি, দুটো টিম আনবিটেন আছেন এখন পর্যন্ত, ম্যাচ হারেনি। আর দেখা যাবে কি কোন টিম ম্যাচ হারছে, কেননা আমার বিশ্বাস কি ভারতীয় দল যেভাবে বোলিং পারফরমেন্স করছে, ব্যাটিং পারফরমেন্স করছে, ভারতীয় দলকে হারা খুবই মুশকিল। আজকে যেটা পারফরমেন্স করেছে সেই একটা মুশকিল পিচে, সত্যি ভাই যত তারিফ করব তত কম, কেননা পিচ এতটাই খারাপ ছিল আজকে কি ভারতের দল তাও একশো একাত্তর রান করেছে এই খারাপ পিচে। কেননা রোহিত শর্মা একটা মুশকিল পিচে সেই উনচল্লিশ বলে সাতান্ন রানের একটা ইনিংস খেলেছেন, আর সূর্যকুমার যাদবও সাতচল্লিশ রান করেছেন, আর ওরা দুজন দারুণ একটা পার্টনারশিপ করেছিল, সেই পঞ্চাশ বলে তেহাত্তর রানের একটা বড় পার্টনারশিপ করে সেই ইংল্যান্ড দলকে ব্যাকফুটে নিয়ে গিয়েছিলেন, আর একশো একাত্তর রান বিশাল স্কোর টার্গেট দিয়েছিল। কেননা একশো একাত্তর রানটা মনে হচ্ছে কি বিশাল স্কোর না, কিন্তু পিচ হিসাবে যদি আপনারা ধরেন তো এটা অনেক বড় স্কোর ছিল, কেননা পিচে এত বল ঘুরছিল কি খেলাটাই মুশকিল হচ্ছিল। আপনারা তো সেকেন্ড ইনিংস দেখলেন সেই ইংল্যান্ড দলের, তারা কিভাবে খেলবে বুঝতেই পারছিল না। তাই জন্যই আমি বলছি কি একশো একাত্তর রানটা অনেক বেশি ছিল সেই ইংল্যান্ড দলের জন্য, চেস করা খুবই কঠিন, কেননা একাত্তর রান সেই এই পিচে চেস করা খুবই কঠিন কাজ, আর হলেও সেটা ইংল্যান্ড দল আজকে মাত্র সেই একশো তিন রানে অল আউট হয়ে গেল, আর ভারতের দলের কাছে আটষট্টি রানে ম্যাচ হারে হেরে গেল। আজকে দারুণ বোলিং পারফরমেন্স করলো সে ভারতীয় দলের বোলাররা, খাস করে তিনজন বোলার, সেই জাসপ্রীত বুমরা, আকসার প্যাটেল আর সেই কুলদীপ যাদব, এরা তিনজন মিলে সেই ইংল্যান্ড দলকে উড়িয়ে দিল, আর পিচের মধ্যে দাঁড়াতে দিল না এরা তিনজন মিলে। কেননা এরা তিনজন সেই ইংল্যান্ড দলকে এমনভাবে আউট করেছে সেই ইংল্যান্ড দলের প্লেয়ারদের, খাস করে জস বাটলার দারুণ শুরুয়াত করেছিল প্রথম তিন ওভারে, কিন্তু আকসার প্যাটেল যখনই বল করতে এলো তার প্রথম বলে সেই জস বাটলার আউট হয়ে গেল, আর তারপরে ইংল্যান্ড দল সেই একের পর এক উইকেট হারাতে থাকলো, আর আকসার প্যাটেল তিন ওভারে সেই প্রথম বলেই উইকেট পেয়েছে আজকে, আর তিন উইকেট নিয়েছে আকসার প্যাটেল চার ওভার তেইশ রান দিয়ে তিন উইকেট, আর কুলদীপ যাদবও চার ওভার উনিশ রান দিয়ে তিন উইকেট, আর জসপ্রীত বুমরা সেই দু ওভার চার বল করেছে, সেও দুটো উইকেট নিয়েছে। তো দারুণ বোলিং পারফরমেন্স সেই ভারতীয় দলের, আজকে আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করলো সেই ভারতীয় দল। আর পিচটাও সেই স্পিন পিচ ছিল, তো ইংল্যান্ডের জন্য খুবই কঠিন, কেননা তিনটা কোয়ালিটি স্পিনার আজকে সেই ভারতের দলে খেলছিল আর তাদের সামনে রান করা খুবই মুশকিল এই এরকম পিচে, কেননা এই পিচে এতটা এতটা বল ঘুরছিল আজকে, আর সেই এতটা বল ঘোরাতে ইংল্যান্ড দলের প্লেয়াররা তো অভ্যাস নয় কি এত ঘূর্ণি পিচে তারা রান করবে। তো সেটাই হলো, ভারতের দল তাদেরকে একের পর এক আউট করতে থাকলো আর একশো তিন রানে অল আউট করে সেই ইংল্যান্ড দলকে আটষট্টি রানে ম্যাচ হারিয়ে সেমিফাইনালে প্রবেশ করে গেল। সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে সেই উনত্রিশ তারিখে ফাইনাল ম্যাচ হবে। সাউথ আফ্রিকা আর ভারত এখন পর্যন্ত এই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে একটাও ম্যাচ হারেনি, তারা আনবিটেন আছেন এই দুটো টিম। আর এই দুটো টিমই ফাইনালে প্রবেশ করেছে। তো দেখার বিষয় হবে কি কোন টিম ফাইনাল ম্যাচে হারবে। আমার বিশ্বাস কি ভারতীয় দল এবার চ্যাম্পিয়ন হান্ড্রেড পার্সেন্ট হবে, কেননা এই বছর ভারতীয় দল যেভাবে ক্রিকেট খেলছে, বোলিং ব্যাটিং সব দিকে আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে, পজিটিভ ক্রিকেট খেলছে। তো আমার মনে হয় না কি ভারতের দল সেই ফাইনাল ম্যাচে হারবে এবং এবার ট্রফিটা আমাদের কনফার্ম, আমরা জিতবো। তো চাক দে ইন্ডিয়া, কংগ্রাচুলেশন ফাইনালের জন্য।